আমার জুতো জোড়া আর পাসপোর্টটা আমার বাবার কাছে পৌঁছে দেবেন দয়া করে। এটাই ছিল জাম্বিয়া হয়ে দক্ষিণ আফ্রিকা আসার সময় মৃত্যুর আগে শেষ কথা রায়হানের। চট্টগ্রামের মিরসরাইয়ের তরুণ সাইফুদ্দিন মাহমুদ রায়হান, বয়স মাত্র 21 বছর। দক্ষিণ আফ্রিকায় উন্নত জীবনের স্বপ্ন দেখতে গিয়ে দালাল চক্রের খপ্পরে পড়ে জাম্বিয়ার এক দুর্গম পাহাড়ে মৃত্যুবরণ করেছে বলে অভিযোগ উঠেছে। পরিবারের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিলেও দালাল চক্র এখন পলাতক। এমনকি রায়হানের লাশও ফেরত পাচ্ছে না তার পরিবার। রায়হানের বাবার নাম সালাউদ্দিন। তার বড় ছেলেই ছিলেন রায়হান। তিনি নিজেও একজন দক্ষিণ আফ্রিকার প্রবাসী। বাবার ব্যবসা প্রতিষ্ঠানে সহযোগিতা করার জন্য তিনি দক্ষিণ আফ্রিকায় যেতে চেয়েছিলেন। এজন্য নোয়াখালীর জয়নাল আবেদিন ফারুক নামের এক দালালকে 5 লাখ টাকা দেয় তার পরিবার। গত 27শে সেপ্টেম্বর রায়হান সহ আরও 6 তরুণ ঢাকার চানখারপুল এলাকা থেকে পাসপোর্ট ও এয়ার টিকিট নিয়ে আফ্রিকার উদ্দেশ্যে রওনা হন। কথা ছিল তাদের দুবাই বা কাতার হয়ে আফ্রিকায় নেওয়া হবে, কিন্তু দালাল চক্রটি তাদের ইথিওপিয়ায় নিয়ে যায়। সেখান থেকে সড়ক পথে বিপদসংকুল সীমান্ত পাড়ি দিয়ে পায়ে হেঁটে মালাওয়ে ও কঙ্গো পৌঁছায়। এরপর কঙ্গো সীমান্ত থেকে জাম্বিয়ার দুর্গম পাহাড়ি অঞ্চল পায়ে হেঁটে পাড়ি দেওয়ার সময় রায়হান গুরুতর অসুস্থ ও ক্লান্ত হয়ে পড়েন। তার সফর সঙ্গীর বর্ণনা অনুযায়ী অসুস্থ রায়হানকে স্থানীয় কৃষ্ণাঙ্গ পথ প্রদর্শকরা কাঁধে তুলে নিলেও কিছুক্ষণ পর তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে কাঁধ থেকে সজোরে মাটিতে ফেলে দেয়। সেখানে মৃত্যু হয় তার। মৃত্যুর আগে রায়হানের শেষ কথা ছিল, আমার পাসপোর্ট আর জুতো জোড়া আব্বুর কাছে পৌঁছে দিন। রায়হান স্থানীয় ওয়াহিদুন্নেসা উচ্চ বিদ্যালয় এসএসসি 24 ব্যাচের শিক্ষার্থী ছিলেন। গত 6 অক্টোবর রায়হানের মৃত্যু হলেও তার পরিবার মৃত্যুর খবর পায় প্রায় 7 দিন পর, সোমবার 13ই অক্টোবর গভীর রাতে। বড় ছেলের এমন মর্মান্তিক মৃত্যুর সংবাদে মা শামীমা আক্তার বারবার জ্ঞান হারাচ্ছেন। নাতির স্মৃতিচারণ করে বিলাপ করছেন দাদি শামসুন নাহার। রায়হানের মামাতো ভাই ও নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আইনুল হাসনাত রাজু জানান, তিনি প্রথম মৃত্যুর খবরটি পান এবং সফর সঙ্গীর সঙ্গে যোগাযোগ করে বিষয়টি নিশ্চিত হন।
তিনি বলেন, লাশ কোথায় আছে কেউ বলতে পারছে না, দালালরা ফোন ধরছে না, কেউ বলছে তাকে মেরে জাম্বিয়ার পাহাড়ে পুঁতে ফেলেছে। আমরা সরকারের কাছে দালালদের বিচারের আওতায় আনার দাবি জানাই। রায়হানের চাচা কামাল উদ্দিন কান্নাজড়িত কণ্ঠে বলেন, যে কোনো মূল্যে আমার ভাতিজার লাশ ফেরত চাই। আমার ভাইয়ের বউ ছেলের শোকে কাল থেকে এক ফোঁটা পানিও মুখে নিচ্ছে না। সরকারের কাছে আমাদের আকুল আবেদন, ছেলের মরদেহটি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন এবং এই দালাল চক্রের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করুন।